হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, তাই না? আজ আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আমার রান্নার ভিডিও। আমি একটা তরকারি রান্না করছি আজকে, সিম আর ব্রোকলি দিয়ে একটা রান্না করব। সিম, আলু আর ব্রোকলি। এই যে ব্রোকলিটা, ব্রোকলি দিব না আমি, ব্রোকলির যে ইয়াটা আছে, শেষের ইয়াটা আছে, এই যে ব্রোকলির ইয়াটা, এটাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আর পুষ্টি, এত পরিমাণ পুষ্টি। এটা ছিলে আমি রান্না করব। তো পুরো রান্নার প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিভাবে এটা ছিলতে হবে আর কিভাবে এটা রান্না করব। এই যে আমি ব্রোকলির ইয়াটা নিয়েছি, এটা আমি কাটবো। এটা ছিলতে হবে যে এভাবে, একটু শক্ত তো, এটা আমি এভাবে কেটে নিচ্ছি। তো এটা খেতে কিন্তু খুবই টেস্টি। এটা এই ইয়েটা গোড়াটা হচ্ছে খুব রসালো, দেখেন এটা কিন্তু খুবই রসালো, এটা খেতে খুব টেস্টি। তো আমি ব্রোকলিটা আনি বিশেষ করে আমার বাচ্চাদের টিফিনের জন্য। ব্রোকলিটা আনি আমি বাচ্চাদের টিফিনের জন্য। আর ডাটাটা তো আর টিফিনে দেওয়া যায় না, আমি ফ্রাইড রাইস করে দিই ব্রোকলি দিয়ে। তো আমার ছেলেটা আবার ব্রোকলি খায় না, মেয়েকে ফ্রাইড রাইস করে দিই। তো আর ডাটাটা আমি রান্না করে ফেলি, ডাটাটা ফেলে দিব কেন, ওটা রান্না করে দিই। আমি সিম, আলু আর ব্রোকলির এই এটা দিয়ে আমি আজকে রান্না করব। যে সিমটা আমি এই সাইজ করে কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, আর ব্রোকলির যে ইয়েগুলো ছিল, ডাটাগুলো ছিল, ওটা কেটে নিয়েছি। এই যে আরেকটা ব্রোকলি, এই ব্রোকলিটা আর কি ইয়ে করবো আর কি, ব্রোকলি দিয়ে একটা মাছ দিয়ে রান্না করব। তো পুরো রান্নার প্রসেসটা আমি আপনাদের দেখাবো আজকে, কিভাবে আমি রান্না করি, ঠিক আছে? তো পুরো রান্নাটার সাথে আপনারা থাকবেন প্লিজ। এই যে দেখেন, এটা কাটার পরে অসাধারণ একটা, ভেতরে যদি কোনো ইয়া থাকে ওটা ফেলে দিতে পারবেন আপনি। তারপরে এভাবে এভাবে কেটে নেব। তরকারিটা যখন আপনি কাটবেন তখন চেষ্টা করবেন প্রত্যেকটা তরকারি যেন এক মাপের হয়। যেমন সিমগুলো আমি কেটেছি এই মাপের, ব্রোকলিগুলোও কিন্তু এই মাপেরই কেটেছি। সমান মাপ হলে এটা খেতে ভালো লাগে।
কেটে নিয়েছি আমি একটা ব্রকলির ডাটা দিলাম এটাতে। তো আর এটার সাথে আমি আলু দিব, আলু দিয়ে একটা ব্রকলি রেখে দেব। আমি আলু নিয়ে নিয়েছি, এটার সাথে আমি আলু দিব। নতুন আলু যেহেতু, নতুন আলু তো আর ওইভাবে ইয়া হয় না, না কয় মিনিট হয়েছে?
2 মিনিট, 3 মিনিট।
নতুন আলু তো ওইভাবে ছেলা যায় না, তাই না? ওইভাবে ছিললে আলুটা নষ্ট হয়। তো নতুন নতুন আলুটা ট্রাই করবেন এভাবে ছিঁড়তে, আঁচড়ে আঁচড়ে নিয়ে, তাহলে হবে কি নতুন আলুটা নষ্ট হবে না। দেখেন আমি নতুন আলুটা কিভাবে ছিঁড়ে নিলাম, এই যে, ঠিক আছে। হচ্ছে আমি দুইটা আলু দিব এখানে। আলুটাও আমি এই সাইজেরই কেটে নিব। আলুটা কেটে নিব, প্রত্যেকটা সমান সাইজ হতে হবে এটা, ঠিক আছে? নইলে কিন্তু ভালো দেখাবে না তরকারিটা। যেমন ওই সাইজের হতে হলে আমাকে এইভাবে কাটতে হবে। রান্নাটা কিন্তু একটা আর্ট। আপনি আপনার রান্নাটা যেমনই হোক না কেন, কিন্তু আপনি যদি এটা সুন্দর করে পরিবেশন ইয়ে করতে পারেন, রান্না করতে পারেন। ওই যে দেখেন আমার আলুর সাইজগুলো ঠিক সেম সাইজের হয়েছে, ব্রোকলির সাইজ, আলুর সাইজ সেম সাইজ কিন্তু, ঠিক আছে?
5 মিনিট হয়ে গেছে।
কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো। মাছটা ধুয়ে নিয়ে আসছি আমি। এখন মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে মাছ ভাজবো।
এই যে মাছ নিয়ে নিয়েছি, এখন মাছটা আমি নিয়ে নিয়েছি। মাছটা আমি এখন লবণ আর হলুদ দিয়ে মেখে আমি ইয়াতে দিব। আর আমি কড়াইতে সবসময় মাছ ভাজি এইভাবে যে কড়াইটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু মাছটা উঠে না, মাছটা লেগে যায়। আমার মাছ কখনোই কড়াইতে লাগে না, কখনোই না, ঠিক আছে? আমার কড়াইটা লোহার কড়াই, তার উপরে এই কড়াইটাতে কখনোই মাছ ভাজলে আমার মাছও লাগে না, আমার ভাজিও লাগে না। তো আমি এখন এখানে হলুদ দিয়ে দিব এক চা চামচ, এক চা চামচ হলুদ দিব, আর লবণ দিব সামান্য। আমি এখন মেখে নেব। আমার মাছটা মেখা হয়ে গেছে। তেল দিয়ে কড়াইটা তেলটা আগে ভালোভাবে গরম করব। দেখেন তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে। তেল যদি ভালোভাবে গরমটা না হয় তাহলে কিন্তু আমার মাছটা উঠবে না সহজে। এই জন্য আমি তেলটা ভালো করে গরম করে নেব। দেখেন মাছ এই কড়াইটা কি সুন্দর করে গরম হয়েছে। কড়াইটা গরম হওয়ার পর যখন একদম ধোয়া উঠবে না তখন আমি মাছটা দিব। এই যে দেখেন আমি এখন একটা একটা করে মাছ দিয়ে দিব এটার ভিতরে। আর মাছ সবসময় হঠাৎ করে ছেড়ে দিবেন না, আস্তে করে ছাড়বেন মাছ। এই যে দেখেন আমার মাছটা এখানে ভাজা হচ্ছে, আর একটু সামনে আন। মাছটা এখানে ভাজা হচ্ছে। আর এখানে আমি গরম পানি করে রেখেছি। এই যে দেখেন এখানে হচ্ছে আমার গরম পানি। আমি কিন্তু তরকারিতে কখনোই ঠান্ডা পানি ইউজ করি না। ঠান্ডা পানি দিলে মাছটা তরকারিটা বেশি একটা মজা লাগে না। তো আমি আগে গরম পানিটা করে নিই, তারপরে আমি ইয়ে করি।
হয়ে গেছে মাছ ভাজা, এখন আমি মাছটা উল্টে দিব। আমার মাছ ভাজি হয়ে গেছে। মাছটা একটু কড়া ভাজি করা লাগে আমার। মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি কড়াইতে ইয়ে দিছি, কড়াই দিলাম। এখন আমি ইয়ে করব, পেঁয়াজ মাছ করে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে রাখছি। আমি আগে পেঁয়াজটা দিয়ে দিব। রসুন পড়ে গেল। কড়াইতে কাছে আন।
ভাত হয়ে গেছে। এখন আমি মরিচটা দিয়ে দিব। মরিচটা দিয়ে একটু ভেজে নেব। মরিচটা দিলে তাহলে একটু ঝালটা একটু কম হয়, কিন্তু পুরো ইয়াটা থাকে, গলা জ্বালার ভাবটা থাকে না। আমি তো এর আগের ভিডিওতে আপনাদের বলেছি। এখান থেকে যথেষ্ট তরকারি থেকে যথেষ্ট পানি ওঠে, তাই আমি তরকারিতে ইয়ে দিব না, এক্সট্রা পানি দিব না। এখন আমি হলুদ দিয়ে দিব, 1 চামচ পরিমাণ হলুদ দিব। আমি তরকারিতে হলুদটা একটু কমই খাই। লবণ দিব 1 চামচ পরিমাণ। আমি এই যে তরকারিটা ধুয়ে রেখেছিলাম, তরকারিটা এখন আমি দিয়ে দিব। এই যে আমার ডাটা, এই যে ব্রকলির ইয়েটা, ঘরে যেহেতু আমার সবজির সাথে ব্রকলিটা আমি ফেলে দিই না, ব্রকলির ইয়াটা নিচের অংশটা, ব্রকলির এটা কিন্তু অনেক পুষ্টি, সেটা আমি ফেলে দিই না, এটা দিয়ে আমি একটা তরকারি করে ফেলি। এটা আমি সবসময় এই কাজটা আমি করি। এটা কষছে, এখান থেকে যথেষ্ট পানি বের হয়ে আসে, অনেক পানি বের হয় তরকারি থেকে, যথেষ্ট পানি বের হয়ে আসবে। দেখবেন তরকারির পানিতেই এটা সেদ্ধ হয়ে যাবে।
এদিকে দেখছো, এটুকু আছে আর নাই।
এখন আমি এটা কতক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা দেখেন আমার এখান থেকে কিন্তু যথেষ্ট পানি বের হয়ে যাচ্ছে অলরেডি। একটু পরে আবার 10 মিনিটের জন্য আমি এটা রেখে দেব, 10 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিটের পরে আবার আমি এটা নাড়া দিব, তাহলে দেখবেন এখান থেকে যথেষ্ট একটা পানি বের হয়ে আসছে। তো ছায়া পড়ে। এই যে আমার ইয়েটা তরকারিটা হয়ে গেছে কষানো। দেখেন তরকারি পানি থেকেই কিন্তু তরকারি কষানো হয়েছে, আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি।
আমার অলমোস্ট আলুটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমার রান্নার সাথে অন্যের রান্নার যে পার্থক্যটা, সেটা হচ্ছে আমি মাছটা দিই তরকারির উপরে, তরকারির উপরে মাছটা দিয়ে আমি রান্না করি, যাতে এই তরকারিটা আরও বেশি টেস্টি হয়, একটু অন্যরকম ফ্লেভার আসে। ঠিক আছে, এই দেখেন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। সাধারণত মাছ আমরা দিই কিভাবে? তরকারির উপরে, তাই না? তরকারি হয়ে যাওয়ার পর তরকারির উপরে দিই, বাট আমি মাছটা দিই তরকারির সাথে ঝোল দেওয়ার আগে। এতে করে তরকারির যে স্বাদটা একটু অন্যরকম হয়।
আর জান্নাতি।
তরকারির যে রসটা আছে সেই রসটা মাছটা টেনে নেবে। আমার তরকারি দেখেন কেমন সবুজ আছে, লাল সবুজ কম্বিনেশনে কালারটা কত সুন্দর লাগছে দেখতে।
কি ভিডিও করে?
তো আমি এভাবেই রান্নাটা করি। তো এভাবে মাছটা দিলে মাছের যে ইয়াটা আছে, ফ্লেভারটা আছে তরকারিতে যায়, আবার তরকারির ফ্লেভারটা মাছে থাকে। তো এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, ট্রাই করে দেখবেন, একটু ডিফারেন্ট হয়। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু একটু ডিফারেন্ট, অন্য কায়দায়। যে সচরাচর কিন্তু আমরা এভাবে রান্না করি না, তাই না? যারা রান্না করে সচরাচর এভাবে করে না, বাট আমি কিন্তু এভাবেই রান্না করি। এভাবে রান্না করলে টেস্টটাই অন্যরকম হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়। তো মাছের মধ্যে তরকারির পুরো নির্যাসটা ঢোকে। এমনিতে তো মাছের মধ্যে তরকারিটা ভালোভাবে ঢোকে না, মাছটা যে পরিমাণ রসালো হয় এটা আপনি খেলে বুঝতে পারবেন।
এভাবে আমি 2 মিনিট রাখবো। মাছটা দেওয়ার পর 2 মিনিট রেখে তারপরে আমি পানি দিয়ে দিব। 2 মিনিট হয়ে গেছে আমার। 2 মিনিট পরে এখন আসছি। দেখেন মাছটা দিয়ে দেখেন আমি নাড়ছি, আমার মাছটা কিন্তু ভাঙছে না, যেহেতু আমি মাছটা একটু কড়া ভাজি করে নিয়েছি, মাছটা কিন্তু একটুও ভাঙে নাই, দেখছেন? এখন আমি মাছের এতে তরকারিটা এইটা দিয়ে দেবো, পানিটা দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন গরম পানি করে রেখেছি। বললাম তো আমি এই তরকারিতে আমি কখনো ঠান্ডা পানি ইউজ করি না। গরম পানিটা আমি এখন দিয়ে দিব। নিচে নামাও। তরকারিটা হয়ে গেলে পরে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার পুরো রান্নাটা। পানি দেওয়ার পর আপনারা রান্না করবেন হচ্ছে 10 মিনিটের মতো রান্না করতে হবে এটা। 10 মিনিট পর আমি ধনেপাতা দিয়ে যখন নামাবো তখন দেখবেন যে আসলে কেমন হয়েছে।
মা, মাংস রান্না করতেছি, মাংস রান্না।
2 মিনিট হয়ে গেছে আমার। 2 মিনিট পরে এখন আসছি। দেখেন মাছটা দিয়ে দেখেন আমি নাড়ছি, আমার মাছটা কিন্তু ভাঙছে না, যেহেতু আমি মাছটা একটু কড়া ভাজি করে নিয়েছি, মাছটা কিন্তু একটুও ভাঙে নাই, দেখছেন? এখন আমি মাছের এতে তরকারিটা এইটা দিয়ে দেবো, পানিটা দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন গরম পানি করে রেখেছি। বললাম তো আমি এই তরকারিতে আমি কখনো ঠান্ডা পানি ইউজ করি না। গরম পানিটা আমি এখন দিয়ে দিব। নিচে নামাও। তরকারিটা হয়ে গেলে পরে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার পুরো রান্নাটা। পানি দেওয়ার পর আপনারা রান্না করবেন হচ্ছে 10 মিনিটের মতো রান্না করতে হবে এটা। 10 মিনিট পর আমি ধনেপাতা দিয়ে যখন নামাবো তখন দেখবেন যে আসলে কেমন হয়েছে।
মা, মাংস রান্না করতেছি, মাংস রান্না।
আমার রান্নাটা এ পর্যায়ে হয়ে গেছে। আমার ঘরে আবার ঝোলটা একটু বেশি খায়, তরকারির সাথে ঝোলটা বেশি প্রেফার করে। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই ঝোলটা একটু বেশি খায় তরকারির মধ্যে, তো এই জন্য আমি ঝোলটা একটু বেশিই রাখি। তো তরকারি আমার হয়ে গেছে, সবগুলো তরকারি সেদ্ধ হয়ে গেছে সুন্দর মতো করে। দেখেন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, অলমোস্ট সিম তো সেদ্ধ হয়েছে। এখন আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতা আমি কেটে রাখছি, ধনে পাতা কেটে রাখছি। আমি ধনে পাতাটা আমি তরকারির মধ্যে দিয়ে দিব। শীতে ধনে পাতাটা দিলে তরকারির কালারটা, টেক্সচারটা একদম চেঞ্জ হয়ে যায়, অন্যরকম একটা স্বাদ লাগে, তাই না? তো ধনে পাতাটা আমি সবসময় ইউজ করি। ধনে পাতা যদি না থাকে সেই ক্ষেত্রে আমি জিরে খাই, জিরে গুঁড়োটা খাই। মাছে আমি আদা রসুন কখনোই খাই না। তো এভাবে মাছটা যদি আপনি রান্না করেন, আপনার রান্নার মধ্যে একটু নতুনত্ব আসবে, একটু অন্যরকম স্বাদ হবে। যেহেতু আমি ঝোলটা রেখেছি, আমি ইয়াটা দেওয়ার পর দেখেন আমার মাছটা এখনও কত শক্ত, দেখেছেন? আমি তরকারির মধ্যে দিয়েছি, তারপর আমার মাছটা কিন্তু ভাঙে নাই। তো মাছটা একটু শক্ত ইয়ে করে কড়া ভাজি করে নিলে, এভাবে রান্না করলে রান্নার খুবই মজা হয়। আর মাছটা যখন আমি তরকারির মধ্যে দিই, দেওয়ার পরে মাছের ইয়াটা চেঞ্জ হয়ে যায়, এই একটু নরম হয়ে আসে, মাছটা খেতে ভালো লাগে। ভাঙবে না, বাট একটু জুসি জুসি ভাব আসবে মাছের মধ্যে। তো এখানে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দেওয়ার পর এখন আমি 2 মিনিট রাখবো, 1 মিনিট রাখবো, মানে ধনে পাতাটা জাস্ট গন্ধটা ছড়ানো পর্যন্ত। তারপর আমি নামিয়ে ফেলবো। এই ছিল আমার পুরো ভিডিওটা। কেমন লাগলো সবার একটু আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এইভাবে এই প্রসেসে আপনারা একবার রান্না করবেন বাসায়, রান্না করে দেখবেন যে রান্নাটা কেমন হয়েছে। আমি এভাবে তরকারিটা রান্না করলে কিন্তু খুবই মজা হয়, খুব রসালো হয় তরকারিটা। একটু ঝোলটা বেশি খেলে শরীরের জন্যও ভালো, ঠিক আছে? আপনি শীতের সবজিটা যত ঝোল খাবেন তত কিন্তু টেস্ট হয়। ভাজি তো ভাজি আলাদা ব্যাপার, কিন্তু যখন আপনি মাছ দিয়ে রান্না করবেন একটু ঝোল খাওয়া ট্রাই করবেন, তাহলে শরীরের কোষ্ঠকাঠিন্যটা দূর হয়ে যায়, শরীরের পানি শূন্যতাটা দূর হয়, সব দিক দিয়ে কিন্তু ভালো হয়। ব্রোকলির ডাটার ঝোলটা কিন্তু আরো ভালো হয়, ঠিক আছে। ফুলকপি, ব্রোকলি এগুলো কিন্তু ডাটাতে প্রচুর পরিমাণ পুষ্টি থাকে, তার সাথে আছে সিম। সো আপনারা এইভাবে বাসায় রান্না করবেন, রান্না করে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন প্লিজ, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।